আসসালামু আলাইকুম এভরিওয়ান, না বলা কথা গল্পের 13 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। বাসায় এসে রুমে ঢুকে যা দেখতে পেলাম তা দেখে আমি জোরে চিৎকার দিতে যাব, তখন তানা দৌড়ে এসে আমার মুখটা চেপে ধরলো। তানা যখন আমার মুখ চেপে ধরলো তখন সে আমার একদম কাছে চলে এসেছিল। তখন আমার হৃদয় স্পন্দন থেমে গিয়েছিল। তার গরম নিঃশ্বাস আমার বুকে পড়তেই আমার কেমন যেন হতে লাগলো। আমার তখন অনেক ভালো লাগছিল। এ কিছুক্ষণ এইভাবে থাকতে তার বলা কথাগুলো মনে পড়লো, তাই তাকে এক ঝাটকায় দূরে সরিয়ে দিয়ে আমি তার কাছে গিয়ে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বললাম, এই ফকিন্নি, তুই আমার কাছে আসলি কেন? তোকে কতবার বলবো আমার আশেপাশে আসবি না, তাও তুই আমার কাছে আসলি কেন? তানা কান্না করে বলল, কেন মানে, আমি তোমার বউ, তাই আসতেই পারি। আমি এইবার তার থুতনি চেপে ধরে বললাম, এই আমি কতবার বলবো তুই আমার কাছে স্বামীর অধিকার চাইতে আসবি না? তানা বলল, কেন আসবো না, তুমি আমার স্বামী, আমি তোমার কাছে আসবো, তাছাড়া তোমার কাছে আসতে তুমি বাধ্য করেছো। আমি রাগী গলায় বললাম, এই তোকে আমি বাধ্য কিভাবে করলাম? তানা বলল, তখন তুমি রুমে এসে ওই রকম চিৎকার দিতে গেলে কেন, তাই তোমার কাছে এসে মুখ চেপে ধরলাম। আমি বললাম, চিৎকার দিব না মানে, তুমি কাপড় চেঞ্জ করতেছো আর গায়ে শুধু গামছা ছিল, আমি আর বলা লাগবে না। এই দরজা লক দিতে পারিস না? তানা বলল, দরজা আটকাবো কেন, কেউ তো রুমে আসবে না, তাই দরজা লক দিলাম না। আমি বললাম, কেন, আমি কি ভূত নাকি, তাই আসলাম কি করে? তানা বলল, ওমা তুমি ভূত হবা কেন, তুমি আমার জান, তুমি আমার স্বামী, তুমি দেখতেই পারো। আমি বললাম, ওই বেশি হচ্ছে কিন্তু, মাত্র মারলাম স্বামীর অধিকার না ফলাতে, কিন্তু মাইয়া কোনো কথাই শোনে না। তানহা বলল, কি বেশি হচ্ছে? এ কি বেশি হচ্ছে? এই বলে আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো। আমি এক পাক পাক করে পিছোতে লাগলাম আর বললাম, এই ভালো হবে না কিন্তু, দূরে থাকো আমার থেকে, এই দূরে থাকো। এটা বলতে বলতে আমি একেবারে খাটের সাথে লেগে গেলাম। তানহা বলল, এইবার কোথায় যাবা চান্দু, এতদিন অনেক কষ্ট দিছো, আজ আর ছাড়ছি না। এটা বলে একদম আমার সামনে চলে আসলো। আমি বললাম, কি করবি? তানহা বলল, দেখবা তাহলে, দেখো। এই বলে তানহা আমাকে এক ধাক্কা দিয়ে খাটে ফেলে দিল আর সেও আমার উপরে চড়ে বসলো। কি আমার জামাই, কোথায় যাবা এখন? আমি বললাম, এই ছাড়ো আমাকে, তা না হলে ভালো হবে না কিন্তু। এইদিকে তানহা আমার কাছে আসতে লাগলো। আমি কি করব ভেবে পাচ্ছি না। তখন মাথায় একটা বুদ্ধি আসলো, আরে সাইদ তুমি এখানে? এটা বলতে তানহা আমার উপর থেকে উঠে তাড়াতাড়ি উঠে পড়লো আর আমি এই সুযোগে দৌড়ে ওয়াশরুমে চলে আসলাম। এইদিকে তানহা আমার উপর থেকে উঠে এইদিকে ওইদিকে তাকিয়ে দেখলো কেউ নেই। তানহা বলল, কুত্তা বিলাই হনুমান ছাগলের 3 নাম্বার বাচ্চা খাটাস, আমার বোকা বানিয়ে চলে গেল। আমি বললাম, বাবারে বাঁচলাম। কিন্তু তানহা এইভাবে আসতে তাকে কেন জানি আটকাতে পারছি না। কেন তার থেকে দূরে যত থাকা যায় ততই ভালো, না হলে আমার উপর শনি আছে। তারপর আমি ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দেখি তানহা কি যেন ভাবছে। আমাকে দেখে বলল, অনেক, আমরা কি আগের মতো হতে পারি না? আমি বললাম, না হতে পারি না, আমার জন্য তো তুমি যথেষ্ট ছিলে, হয়তো তোমার জন্য আমি ছিলাম না, তাই তো আমাকে অতি সহজেই পর করে দিলে। তানহা বলল, এমন ভুল আর হবে না, দাও না একটা সুযোগ। আমি বললাম, ফিরে পাওয়ার আশাটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা করছি। তানহা কান্না জড়িত কণ্ঠে বলল, তুমি আমাকে ভুলতে পারবে?
1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। 22শে মার্চ থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড VODO7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। আমি বললাম, কেন নাই? তুমি আমাকে ভুল বুঝে অপমান করতে পারলে আমি কেন তোমাকে ভুলতে পারবো না? তানা বলল, তুমি অনেক বদলে গিয়েছো। আমি বললাম, হ্যাঁ আমি বদলে গিয়েছি, কারণ কিছু মানুষ আমাকে বদলে যেতে বাধ্য করেছে। এটা বলে আমি নিচে চলে আসলাম খাবার খেতে। তানহাও আমার পিছনে পিছনে চলে আসলো। আমি বললাম, খালা খাবার দাও। খালা বলল, আমি দিতে পারবো না, বৌমা আসুক সে বেড়ে দিবে। এই তানহা, অনেককে খাবার বেড়ে দাও তো। তানহা বলল, জি আম্মু। আমি বললাম, তুমি দিবা কিনা বলো। খালা বলল, না পারবো না। তখন আমাকে তানহা চামচ দিয়ে ভাত দিতেছিল। তখন আমি ধ্যাত বলে তানহার হাতটা দূরে সরিয়ে বললাম, খাবারই আর খাবো না আমি। এই বলে বাইরে চলে আসলাম। এইদিকে তানহা আমার এইরকম করা দেখে দৌড়ে রুমে গিয়ে খাটে শুয়ে কান্না করতে লাগলো। তানহার দৌড়ে যাওয়া দেখে খালাও তার পিছনে পিছনে গেল আর দেখতে পেল তানহা কান্না করতেছে। তখন তানহার মাথার পিছন থেকে হাত দিয়ে খালা বলতে লাগলো, মা কান্না করিস না, এত তাড়াতাড়ি হার মানলে তুই অনেককে পাবি না, নিজেকে আরো শক্ত কর। তানহা বলল, মা কিভাবে করব, আমি আর পারছি না ওর অবহেলা নিতে, তাকে সবসময় বলি ক্ষমা করতে। আচ্ছা মা, আমি কি এতই জঘন্য মানুষ যে আমাকে ভালোবাসতে তার এত দ্বিধাবোধ হয়? খালা বলল, কে বলেছে তুই খারাপ, তুই তো আমার লক্ষ্যে একটা মেয়ে। তানা বলল, তাহলে অনিক কেন আমাকে মেনে নিচ্ছে না, বলবো আমায়? খালা বলল, ছেলেটার অভিমান একটু বেশি, তাও তুই পারবি। কিছুদিন কিছুটা শাসন ভালোবাসা দিয়ে অভিমান ভাঙানোর চেষ্টা করবি, তারপর যদি অভিমান না ভাঙে তাহলে সেটা আমরা দেখব। তানা বলল, সত্যি বলছো মা, এমনটা করলে হবে? খালা বলল, হুম, আর যদি কিছু না হয় তাহলে আমরা তো আছি, এবার একটু হাস। তানা একটু হাসলো। খালা বলল, এই তো আমার ভালো একটা বৌমা, যা এখন ফ্রেশ হয়ে আয়, আর জলদি যেন দাদু ডাক শুনতে পারি। এটা শুনে তানা লজ্জায় দৌড়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। এইদিকে আমি বাসা থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টের দিকে যেতে লাগলাম আর বলতে লাগলাম, এই শহরে সবাই অভাবের সাথে যুদ্ধ করে, আবার কারো প্রিয়জনের অপমানে কান্না করে। আমি হয়তো তাদের প্রিয়জন হতে পারিনি, তা না হলে কি আমার কষ্টটা বুঝতো না? আমি তো তাকে আর চাই না, সে কেন এসব বুঝতে চায় না? মানুষ তার ভুল একসময় সব বুঝতে পারে, কিন্তু একটু দেরিতে, সব শেষ হয়ে যাওয়ার পরে। এইসব বলতে বলতে ঢুকলাম খাবার খাওয়ার জন্য। খাবার খেয়ে একটা নিরিবিলি জায়গায় ঘোরাঘুরি বসে সময় কাটাতে লাগলাম। এইভাবে রাত হয়ে গেল, তাই বাসায় এসে রুমে গিয়ে শুয়ে পড়লাম। তখন তানা এসে বলল, কি গো খাবে না? চলো খেতে চলো, না খেলে শরীর খারাপ হবে তো।
আমি বললাম, আমার খাওয়া দাওয়া নিয়ে, আমার শরীর নিয়ে তোরা তো চিন্তা করতে হবে না, যা তো এখান থেকে ঘুমাতে দে। তা না এইবার আমার হাত ধরে, এই ওঠো, তোমার শরীর খারাপ হলে তো আমারই সব। এইবার আর রাগ ধরে রাখতে পারলাম না, দিলাম একটা থাপ্পড়। এই তোকে বলছি না খাবো না, যা তো ঘুমাবো, কতবার বলবো তোকে? আমার এমন কথা শুনে কান্না করতে করতে তানা বাইরে চলে গেল। কি মেয়ে রে বাবা, এত মারি তাও সামনে আসে কেন জানি না। আর কিছু না ভেবে ঘুমিয়ে গেলাম। মাঝরাতে হঠাৎ জানি ঘুম ভেঙে গেল। তারপর সামনে তাকাতেই আমি প্রথমে ভয় পেয়ে গেলাম, কারণ ডিম লাইটের আলোতে দেখতে পেলাম সামনে কে যেন দাঁড়িয়ে আছে। পরে বুঝতে পারলাম ওটা তানহা। তানহা নামাজ পড়তাছে। নামাজ পড়া শেষে মোনাজাতে বলতাছে, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো দয়ার সাগর, তুমি তো রহিম রহমান, তুমি যাকে ইচ্ছা সব দিতে পারো, আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে সব নিতে পারো। হে আল্লাহ, আমি আপনার পাপিষ্ঠ বান্দা, তুমি বলেছ তোমরা আমার কাছে চাও আর আমার চাওয়া অনুযায়ী আমল করো। হে আল্লাহ, আমি আপনার কাছে একটা জিনিস চাই, তা হলো আমার স্বামী। হে আল্লাহ, তুমি আমার স্বামীকে আমার করে দাও। আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার স্বামীকে আমার করে দাও। আমার মাত্র একটা চাওয়া, এটা পূর্ণ করে দাও। কান্না করে চোখের পানি ফেলতে ফেলতে তারপর আমিন বলে জায়নামাজ তুলে সে আমার দিকে আসতে লাগলো। তাই আমি তাড়াতাড়ি ঘুমের অভিনয় করতে লাগলাম। তানা আমার সামনে এসে বলল, ইস, আমার জানটা কত সুন্দর করে ঘুমাচ্ছে বাচ্চাদের মতো, একদম বাচ্চা বাচ্চা লাগে। যাই, দিনে তো আদর করতে পারি না, এখন নয় আমার বাবুটাকে একটা পাপ্পি দিই। এই বলে একটা পাপ্পি দিয়ে দৌড়ে তার নিচে বিছানায় চলে গেল। এটা দেখে আমি নিজের অজান্তেই মুচকে হাসি দিলাম আর অবাক হয়ে মনে মনে বলতে লাগলাম, যে মেয়ে কখনো নামাজ পড়ে না, যেই মেয়ে কখনো সকাল 10টার আগে ঘুম থেকে উঠতে পারে না, সেই মেয়ে আজ আমার জন্য রাত জেগে নামাজ পড়ছে। আচ্ছা, আমি তো তাকে এখন দেখতে পারি না, তাহলে সে আমাকে চুমু দেওয়ার সময় কিছু বলতে পারলাম না কেন? আমি কি আবার এই না না, আগে সব কথা ভুলে গেলে চলবে না, আমার করা প্রতিটা অবহেলার জবাব আমি তাকে দিব। এই বলে ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকালে নিজে উঠে নিজের মতো বাইরে নাস্তা করে কলেজে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এইভাবে 15 দিন চলে গেল। এই 15 দিনে আমি বন্ধ ছাড়া প্রতিদিন কলেজে গেছি, কিন্তু তানহা যায়নি। এই 15 দিনে খালা খালু চাচা অনেকবার আমাকে বলেছে খাবার খাওয়ার জন্য, কিন্তু আমি খাইনি। আবির জুয়েল অনেকবার বলেছে তানহাকে মেনে নিতে, তাও মেনে নিইনি। এই 15 দিনে এমন কোনো দিন নেই যে তানহা আমার কাছে ক্ষমা চায়নি, কিন্তু তার পরিবর্তে পেলে শুধু অবহেলা। 15 দিনে আমি প্রতিদিন দেখেছি তানহা আমার জন্য নামাজ পড়ে আর প্রতিদিন আমাকে একটা করে পাপ্পি দিত। কেন জানি তাকে কিছু বলতে পারি না, আবার তাকে আপনও করতে পারি না, কি যেন অজানা শক্তি আমাকে বাধা দেয়। তবে তানার প্রতি এখন একটু মায়া কাজ করছে। আজ শুক্রবার জুমার নামাজ পড়ে শুয়েছিলাম, তখন তানা রুমে এসে বলল, অনিক, এই অনিক। আমি বললাম, এই গরুর মতো চিল্লাচ্ছিস কেন, কি বলবি বল। তানা আমার রাগের কথা শুনে একটু ভয়ে ভয়ে বলছে, কি ইয়ে মানে কিছু বলবে না তো? আমি বললাম, এত ইয়ে মানে না করে যা বলবি তাড়াতাড়ি বলে আমাকে উদ্ধার কর। তানা বলল, বলছি কি আজ বিয়ে হলো 15 দিন। আমি বললাম, তো? তানা বলল, তুমি আমাকে বউ হিসাবে না মানলেও সমস্যা নেই, আমি কিছু বলবো না। আসলে আজ শুক্রবার, আমাকে যদি একটু ঘুরতে নিয়ে যেতে। আমি বললাম, তা তুই যেতে পারিস না, তোর পা নেই? তানা অসহায়ের মতো করে বলতে লাগলো, আছে তো, তাও তুমি নিয়ে গেলে একটু ভালো হয়। আর প্রতিদিনই তো তুমি অবহেলা করো, আজ না হয় অবহেলার মাঝে ঘুরতে নিয়ে যাও প্লিজ। আমার একটা আবদারও তো তুমি মানোনি, আজ এটা মেনে নাও প্লিজ অনিক। আমি এইবার তানার দিকে তাকালাম, মেয়েটা অনেক শুকিয়ে গিয়েছে, তার চেহারার দিকে তাকানো যাচ্ছে না, কেমন যেন অনেক শুকানো লাগছে। তার মুখের দিকে তাকাতে আমার একটু মায়া হতে লাগলো, তাই তাকে বললাম, হয়েছে, আর ন্যাকামি করতে হবে না, যা রেডি হ, আমি নিচে আসি। আমার মুখে ঘুরতে নিয়ে যাওয়ার কথা শুনে তানা খুশিতে আমাকে জড়িয়ে ধরতে যাবে, তখন আমি সেইখান থেকে সরে গিয়ে বললাম, এই এত খুশি হয়েছিস ঠিক আছে, আমাকে জড়িয়ে ধরতে হবে না। এই বলে নিচে এসে সোফায় বসে পড়লাম। এখন আর খালা খালু চাচার লগে তেমন কথা বলি না। তখন একসাথে সবাই এসে খালা বলল, বাবা অনিক আমাদের ক্ষমা করে দে। আমি বললাম, আপনারা কি করেছেন যে আপনাদের ক্ষমা করব? খালু বলল, বাবা দেখ, আমরা জানি তুই আমাদের সাথে কথা বলিস না, কারণ আমরা তোকে না জানিয়ে তানার সাথে বিয়ে দিয়েছি। আমি বললাম, তো আপনারা জানেন ওই দিন আমি বলছিলাম আমি ওই মেয়েকে সহ্য করতে পারি না, তাহলে কেন দিলেন আমার সাথে বিয়ে, বলেন আমাকে। রহমান চাচা বলল, আমি বলছি। আমি বললাম, হুম বলেন। রহমান চাচা বলল, আসলে তানার বাবা আর তোমার বাবা দুইজন ভালো বন্ধু ছিল, তারা ঠিক করেছে তোমার আর তানার বিয়ে দিবে, এবং তোমার বাবা হাসপাতালে মারা যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিল, রহমান কথা দে আমার ছেলেকে দেখে রাখবি আর তানার সাথে বিয়ে দিবি। আমিও কথা দিয়েছিলাম। এখন বল, আমার কি তোমার বাবা শেষ ইচ্ছা পূরণ করে খারাপ করেছি? এটা শুনে কি বলবো ভেবে পাচ্ছি না, তাই মাথা নিচু করে বললাম, খালা খালু চাচা আমি সরি, তোমাদের অনেক কষ্ট দিয়ে ফেললাম, আমাকে ক্ষমা করে দাও। খালু বলল, এই মা বাবা কখনো ছেলের উপর অভিযোগ রাখে না, আর ক্ষমা চাইবি মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিব। এটা শুনে আমরা সবাই হাসতে লাগলাম। তখন চাচা বলল, তোর কাছে একটা মাত্র চাওয়া, তুই তানাকে মেনে নে। আমি বললাম, না চাচা, কখনোই মেনে নেব না, তোমরা বাবার ইচ্ছা পূরণ করেছো, এখানে শেষ। এখন আমি তানাকে মেনে নিব নাকি নিব না সেটা আমার ব্যাপার। চাচা বলল, এটা তোর ইচ্ছা, এখন তুই বড় হয়েছিস, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারিস, কিন্তু একটা কথা মনে রাখবি, কোনো জিনিস অতিরিক্ত করলে সেটার ফল কিন্তু ভালো হয় না। এটা বলে তারা সবাই চলে গেল। এইদিকে কিছুক্ষণ পর উপর থেকে তানা নামতে লাগলো। তাকে একদম পরীর মতো লাগছে। তাকে দেখে আমি পুরো হাঁ করে তাকিয়ে রইলাম। কতক্ষণ তাকিয়েছিলাম জানি না। সামনে তানা এসে তুড়ি বাজিয়ে বলল, এই যে মিস্টার, এরকম করে কি দেখেন? আমি বিড়বিড় করে বললাম, পরী দেখি। তানা আমাকে ধাক্কা দিয়ে বলল, কি দেখেন আবার বলেন। তখন আমার ধ্যান ভাঙলো, কই কি দেখবো, মানুষ দেখি। তানা বলল, না না, তুমি পরি টরি নাকি কি বললে? আমি বললাম, আরে কি আজে বাজে কথা বলছো, চলো তো। এই বলে হাঁটা শুরু করলাম। তানা আমার পিছনে পিছনে আসতেছে আর মুচকি মুচকি হাসতেছিল আর মনে মনে বলছে, চান্দু তুমি এখন আস্তে আস্তে লাইনে আসতেছো। আমি বাড়ির বাইরে এসে গাড়ি বের করতে যাব, তখন তানা বলল, অনেক আজকে রিক্সায় যাই, প্লিজ প্লিজ। আমিও মেয়েটা যখন এত করে বলছে তাহলে আজ নিয়েই যাই। এই বলে রাস্তায় উঠে একটা রিক্সা ডাক দিলাম। রিক্সা সামনে আসতেই আমি আর তানা উঠে পড়লাম। অনেকদিন পর এইভাবে ঘুরছি, কিন্তু আগে যেই ভালো লাগাটা কাজ করতো সেটা এখন লাগে না। কখনো কখনো ভালো মুহূর্তগুলো খারাপের চেয়েও অনেক বেশি খারাপ লাগে। তানা বলল, কি এত ভাবছো?
আমি বললাম, ও কিছু না। তানা বলল, মনে আছে অনেক, এইভাবে আমরা কত ঘুরেছি। আমি বললাম, এমন আকাঙ্ক্ষার স্মৃতি সারা জীবন কষ্ট দিবে, সেই স্মৃতি মনে রেখে কি করব। তানা এটা শুনে চুপ করে রইল। কিছুক্ষণ পর আমরা একটা পার্কে চলে আসলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। আমি শুধু নীরব হয়ে হেঁটেছি তার পিছু। হঠাৎ আকাশ মেঘ গর্জন করতে লাগলো। আমার আবার বৃষ্টির পানি সহ্য হয় না, গায়ে পড়লেই জ্বর আসে। তানাকে বললাম, এই তানা চলো বৃষ্টি আসবে, তাড়াতাড়ি বাসায় যাই। তানাও বললাম, হুম চলো। একটা রিক্সা ডাক দিয়ে রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় ওঠার সাথে সাথে বৃষ্টি নামলো। এইদিকে রিক্সার ছাদে স্ট্যান্ড নাই। আমি বললাম, এই সারছে, আজ রাতে জ্বর নিশ্চিত আসবে। কিছুটা পথ আসতেই বজ্রপাত শুরু হলো। এইদিকে বজ্রধ্বনি শুনে তানা আমাকে জড়িয়ে ধরছে। কি যে করি, এইদিকে এই বৃষ্টি আর এইদিকে এই তানা, আমি দুটোর মাঝে আটকে গেলাম। অবশ্যই বৃষ্টির সময় একই একজন পাশে আছে, হয়তো কোনো এক কারণে কেউ হয়ে গেছে, তা না হলে প্রিয় হতো। তারপরেও অনেক ভালো লাগছে। তার এই ভয় পাওয়া মুখটা দেখে অনেকটা বাচ্চার মতো লাগছে, এতে তার সৌন্দর্য আরো বেড়ে গেছে। আমিও তার মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন জানি বাসায় চলে আসলাম তাও জানি না। আমার ধ্যান ভাঙে রিক্সা চালক মামা, আমার ধ্যান ভাঙে রিক্সা চালক মামার কথাই, এই মামা এই যে চলে এসেছি, নামেন, এই যে মামা। আমি বললাম, হুম হ্যাঁ কি? রিক্সা চালক বলল, বাসায় চলে এসেছি। কি মামা, বউকে বাসায় দেখেন না নাকি এখানে সব দেখছেন? একটু লজ্জা পেয়ে আমি বললাম, কি যে বলেন মামা। তারপর তানাকে বললাম, এই ওঠো, বাসায় চলে এসেছি। তানা ভয়ে আমার বুকে ঘুমিয়ে গিয়েছিল। তানা বলল, কি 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 হয়েছে? আমি বললাম, আমরা চলে এসেছি, নামো। তানা মনে মনে বলল, ইস এত তাড়াতাড়ি চলে আসলাম, কি শান্তিতেই আমার জামাইয়ের বুকে ঘুমিয়েছিলাম। হারামজাদা রিক্সা এত তাড়াতাড়ি আসতে কে বলল? হুম। আমি বললাম, কি হলো, এত কি ভাবছো, নামো। তানা বলল, ও হুম নামছি, এই বলে নেমে গেল। আমি আর দেরি না করে রিক্সা চালক মামাকে ভাড়া দিয়ে আমি আর তানা চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসতেই খালা বলল, কিরে তোরা এইভাবে ভিজলি কেন, ওইখানে কোথাও বসে থাকতি? আমি বললাম, আমরা কি জানতাম, যখন রিক্সায় উঠলাম তখন বৃষ্টি নামলো, কি আর করার, ভিজেই যখন গেছি তাহলে বাড়ি চলে যাই, এই জন্য চলে আসলাম। খালা বলল, তাই বলে এরকম ভাবে ভিজে আসলি, তুই জানোস না বৃষ্টিতে ভিজলে তোর অসুখ হয়? আমি বললাম, আরে বাদ দাও, যখন হবে তখন দেখা যাবে। আমি গেলাম উপরে, এই বলে আমি চলে আসলাম আমার রুমে। এইদিকে খালা, আরে তানামা তুমিও যাও ফ্রেশ হয়ে নাও, আর তোমাকে এত খুশি দেখাচ্ছে কেন? তানা খুশিতে বলল, আরে মা তুমি অনেককে বকা দিচ্ছ কেন, জানো আজ কি হয়েছে? খালা বলল, না বলতো। তানা বলল, জানো আজ বৃষ্টির জন্য আমি অনেককে জড়িয়ে ধরতে পেরেছি। তারপর সব বলল। খালা বলল, ও তাহলে আমার তানামা এটার জন্যই খুশি। আমি রুমে এসে ফ্রেশ হয়ে পড়তে বসলাম। রাত 9টা পর্যন্ত পড়ে ঘুমাতে গেলাম। আজ তেমন ভালো লাগছে না, মনে হয় জ্বর আসবে। কিছুক্ষণের ভিতরে আমার ঘুম চলে আসলো। ভোর রাতে আমার ঘুম ভেঙে গেল, কারণ প্রচুর হিসু ধরেছে। তাই বিছানা থেকে উঠতে যাব, তখন দেখি তানা আমার মাথার পাশে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। পাশে দেখতে পেলাম জলপট্টি পেয়ালা। আমার মনে হয় প্রচুর জ্বর আসছিল, তাই তানা আমাকে জলপট্টি দিয়েছিল।
এইসব আর না ভেবে খাট থেকে উঠে বসলাম। তখন মাথাটা প্রচুর ব্যথা করে উঠল এবং মাথা ঘোরাচ্ছেও বেশি। তাও কষ্ট করে ওয়াশরুমে গিয়ে হিসু করলাম। কাজ ছেড়ে বাইরে হয়ে ওয়াশরুমের দরজা লাগিয়ে যখনই পা দিব তখন মাথাটা ঘুরে উঠল আর আমি নিজেকে সামলাতে না পেরে ফ্লোরে পড়তে গেলাম। তার মধ্যে মাথাটা আর একটা হাতে ব্যথা অনুভব করলাম। আমি কাউকে ডাকার সুযোগ পেলাম না, সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। যখনই আমি চোখ খুললাম তখন নিজেকে আবিষ্কার করলাম একটা রুমে। তখন আমার ডান পাশে তাকিয়ে দেখি তানা আমার পাশে হেলান দিয়ে ঘুমাচ্ছে। মেয়েটা অনেক শুকিয়ে গিয়েছে। আগে যেই তার মুখের দিকে তাকালে তার মুখের দিকে বারবার তাকাতে মন চাইতো, কিন্তু এখন কেউ একবার তাকালে তার মুখের দিকে আর তাকাবে না কেউ। এক ধ্যানে তার দিকে তাকিয়ে আছি। এইদিকে আমার লড়তে চড়তে তানার ঘুম ভেঙে গেল আর বলল, এই তোমার জ্ঞান ফিরেছে? আমি বললাম হুম। আচ্ছা, কাল রাতে আমি ওয়াশরুম থেকে বের হওয়ার সময় মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, তারপর আমার কিছু মনে নেই। তানা বললাম হুম, কাল রাতে তুমি ওয়াশরুম থেকে বের হয়ে আসার সময় মাথা ঘুরে পড়ে যাওয়ার সময় সামনের টেবিলের সাথে মাথা লেগে মাথা ফেটে যায়, পড়ে যেয়ে হাতও ভেঙে যায়। এই ওয়াশরুমে যাবা আমাকে একবার বলতে পারতা? আমি বললাম প্রয়োজন মনে করিনি। তানা বলল, তা তো করবে না, আমি তো তোমার কেউ না, যখন হারিয়ে যাব তখন বুঝবে আমি কি ছিলাম তোমার জীবনে। আচ্ছা, আমি কি এত বড়ই ভুল করেছি যে আমাকে ক্ষমা করে মেনে নেওয়া যায় না? আমার থেকে অনেক অনেক বেশি ভুল করেছো তুমি। তুমি সবাইকে ক্ষমা করেছো, কিন্তু আমাকে কেন করতে পারো না? আমি বললাম ক্ষমা ঠিকই করে দিয়েছি, কিন্তু আঘাতগুলো কোনোদিনও ভুলবো না। তানা বলল, চাইলেই ভোলা যায়, তবে একটা কথা মনে রেখো, আঘাতটা একটু কম দিও প্রিয়, মনটা খুব নরম, গভীরে গিয়ে লাগে, হয়তো আর বেশি সহ্য হবে না। তুমি আসো বলেই নিজেকে পরিপূর্ণ মনে হয়, তুমি ছাড়া সত্যিই আমি শূন্য। হয়তো থাকতে মূল্য দিচ্ছ না, হারিয়ে গেলে বুঝবা। এক নিঃশ্বাসে কথাগুলো বলে তানা কান্না করতে করতে চলে গেল কেবিন থেকে। আচ্ছা, তানা তো এত বেশি ভুলও তো করেনি, তাকে এত কষ্ট এত অপমান কেন করছি? আচ্ছা, আমি কি ভুল করছি? সে তো যা ভুল করেছে তার ক্ষমা চাইছে, আর সে আমাকে যত অপমান করেছে আমার মনে হয় তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে। বিচার করে দেখলাম মনে হয় অনেকদিন ঠিকমতো ঘুমাই না। আমি আর কিছু ভাবতে পারছি না, মাথাটা ব্যথা করতেছে। তখন দেখি খালা, খালু, চাচা, আবির, রাফি, জুয়েল, লিমা সবাই আসলো আমার কেবিনে। খালা বলল, কেমন আছিস বাবা? আমি বললাম আলহামদুলিল্লাহ, তবে একটু মাথা ব্যথা করছে। খালু বলল, ও কিছু হবে না, একটু পরে ঠিক হয়ে যাবে। চাচা বলল, আচ্ছা তুই তানাকে কি বলছিস? ও কান্না করতে করতে বাইরে চলে গেল। আমি বললাম, আমি আবার কি বললাম? চাচা বলল, দেখ তোদের মাঝে কি হয়েছে না হয়েছে আমরা জানি না, তবে তুই মেয়েটাকে মেনে নে, দেখবি অনেক খুশি থাকবি। আমি বললাম, সে যদি আমাকে কষ্ট না দিয়ে আমার জীবনে থাকতো তাহলে ও কখনো কল্পনাও করতে পারতো না আমি ওকে কতটা সুখী রাখতাম। খালু বলল, দেখ তুই চাইলেই সব সম্ভব, মেয়েটা তোকে কত ভালোবাসে জানোস, তুই কাল রাত থেকে অসুস্থ, তার মধ্যে আবার তোর মাথা ফেটে গেছে, আর মেয়েটা সারা রাত না ঘুমিয়ে তোর সেবা করছে। জানোস একটা মানুষ কতটা ভালোবাসলে তার প্রিয় মানুষের এত অবহেলার পরেও মানুষটার কাছে থাকতে চাই, ভেবে দেখ একবার। আমি খালুর কথাগুলো শুনে মাথা নিচু করে রইলাম। খালু বলল, আচ্ছা অনেক এখন কিছু খাওনি, আমি আর রহমান ভাই চলো খাবার নিয়ে আসি এবং রিলিজের ব্যাপারে ডাক্তারের সাথে কথা বলে আসি। এই বলে চলে গেল তারা। খালা বলল, আবির বাবা তোমরা তাহলে থাকো, এখন আমি যাই, গিয়ে দেখি মেয়েটা কি করছে। এই বলে খালা চলে গেল।
আমি বললাম, আচ্ছা রাফি কয়টা বাজে? রাফি বলল, এই তো দুপুর 12:30। আমি বললাম, কি এতক্ষণ অজ্ঞান ছিলাম? আবির বলল, তুই প্রায় 9 থেকে 10 ঘন্টা অজ্ঞান ছিলি, আর জানিস এই 9 থেকে 10 ঘন্টা তানা তোর কাছ থেকে এক মুহূর্তের জন্য দূরে যায়নি। রাফি বলল, দেখ আমি তোকে তানার ব্যাপারে কখনো কোনো কিছু বলিনি, তুই তানাকে মেনে নে। তুই জানোস প্রিয় মানুষের আঘাত কতটা কষ্টকর। আমি বলছি তানা তোকে সত্যি অনেক বেশি ভালোবাসে, দেখোস না তার মুখের দিকে তাকানো যায় না, আগে কত মায়া লাগতো আর এখন তার দিকে তাকানো যাচ্ছে না। আমি বললাম, ভাই আমার ভালো লাগছে না, অন্য কথা বল। রাফি বলল, দেখবি যখন হারিয়ে যাবে তখন বুঝবি তানা তোর জীবনে কতটা ইম্পর্টেন্ট ছিল। মানুষ থাকতে বুঝে না, হারিয়ে গেলে বুঝে। রাফির এই কথাটা শুনে আমার বুকের ভিতরে কেমন মোচড় দিয়ে উঠল, কেন জানি আমি কিছু হারিয়ে ফেলতে যাচ্ছি। তারপরেও আমি বললাম, ভাই অন্য কথা বললে বল, না হলে আমাকে একা থাকতে দে। আবির বলল, তাও রাফির কথা ভেবে দেখবি। তখনই তানা হাতে খাবার নিয়ে আসলো। তানাকে খাবার নিয়ে আসতে সবাই চলে যেতে লাগলো। আমি বললাম, কিরে তোরা কোথায় যাস? মিলি বলল, এখন আমাদের এখানে থাকা ঠিক হবে না। এই বলে আমাকে আর কিছু বলতে না দিয়ে তারা সবাই চলে গেল। আমি বললাম, কি হলো এটা, এরা চলে গেল কেন? তানা আমার মুখের সামনে খাবার তুলে, এই নাও খাবারটা খাও। আমি বললাম, আমি খাবো না, তুই খালাকে ডাক দে। তানা বলল, খালা নেই, তার মাথা ব্যথা করছে তাই বাড়িতে চলে গিয়েছে, খেয়ে নাও প্লিজ, তোমাকে ওষুধ খেতে হবে তো, ওষুধ না খেলে ভালো হবে কি করে? আমি বললাম, আমি খাবো না, বললাম খাবো না, তোকে আমার শরীর নিয়ে ভাবতে হবে না। তানা বলল, প্লিজ এত করে বলছি খেয়ে নাও, তুমি সকাল থেকে কিছু খাওনি, খেয়ে নাও। আমি বললাম, তুই যা তো এখান থেকে, আমার ভালো লাগছে না। তানা বলল, এই অনেক হয়েছে তোর বক বক, খাবি কিনা বল। আমি বললাম, না খাবো না। তানা বলল, খাবে না? আমি বললাম, না খাবো না। তানা হুট করে আমার শার্টের কলার ধরে তার কাছে টেনে দুই ঠোঁট মিলিয়ে দিল। আমি যতবার ছাড়ানোর চেষ্টা করছি ততবার একটা করে কামড় দিচ্ছে। আমি আর তার সাথে না পেরে সাড়া দিতে লাগলাম। প্রায় 3 মিনিট পরে আমাকে ছাড়লো। আমি বললাম, এই ডাইনি পেতনি শয়তান মেয়ে, আমার ঠোঁট কি খাওয়ার জিনিস? এইভাবে কেউ কামড় দেয়? দেখ আমার ঠোঁট কত ফুলে গেছে। তানা বলল, কই দেখি দেখি, ইস কত ফুলে গিয়েছে, এখন বলো খাবে নাকি আরেকটা দিব? আমি বললাম, না না আমি খাবো তো, দাও খাইয়ে। আমি বললাম, কি আর করার, খিদা বেশি লাগছে, আর যদি খাবো না বলি এই মাইয়ার কোনো বিশ্বাস নেই, যে কোনো কিছু করতে পারে। আমার মুখ থেকে খাইয়ে দেওয়ার কথা শুনে দেখলাম তানা খুশি হয়ে গেল, এমন হাসি দিল একটা রাজ্য জয় করে ফেলেছে। তারপর খুশি মনে আমাকে খাইয়ে দিতে লাগলো। আমাকে খাওয়ানোর সময় তার দিকে তাকিয়ে দেখলাম সে আজকের মতো আর কখনো খুশি হয়নি। খাবার শেষ করে ওষুধ খাইয়ে দিয়ে বলল, তুমি এখন রেস্ট নাও, আমি একটু বাইরে যাই। এই বলে যখনই বাইরে যাবে হঠাৎ পিছন ফিরে আমার কাছে এসে আমি কিছু বোঝার আগেই একটা চুমু দিয়ে দৌড় দিল। আমি বললাম, কি হলো এটা শয়তান বেডি, তুই আমার কাছে আসলে দেখামো। তানা দরজার সামনে দাঁড়িয়ে বলল, জানি কি দেখাবা। এই বলে গাল ভেঙচি দিয়ে চলে গেল। তানা চলে যাওয়ার পর আমার মুখে একটা মুচকে হাসি ফুটলো আর বলতাছি, পাগলি একটা। আচ্ছা তানা আমাকে এখন ভালোবাসে? যদি ভালো না বাসতো তাহলে আমার এত কষ্ট সহ্য করতো না। রাত জেগে আমাকে পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইতো না। আমার সুস্থ হওয়া পুরো রাত জেগে আমার সেবা করেছে। আর চাচা চাচি রাফি সবাই বলেছে সে আমাকে অনেক ভালোবাসে আর তানাকে মেনে নিতে বলেছে। আর তানা যদি আমার পাশে থাকে আমার কেমন জানি ভালো লাগা কাজ করে, পৃথিবীর সব দুঃখ কষ্ট তখনই দূর হয়ে যায়।
যখন তুমি আমার পাশে থাকো। আচ্ছা, সে যদি আমার কাছ থেকে হারিয়ে যায়, আমি কি তাকে ছাড়া বাঁচতে পারবো? না, আমি তাকে ছাড়া থাকতে পারবো না। আমিও তাকে ভালোবাসি। না, তানহাকে আর কষ্ট দিব না, মেনে নিব। আমাকে তাড়াতাড়ি সুস্থ হতে হবে। তোমাকে আর কষ্ট দিব না তানহা, অনেক কষ্ট দিয়ে ফেলেছি। ফুলের প্রয়োজন সূর্যের আলোর, ভোরের প্রয়োজন শিশির, আর আমার প্রয়োজন তুমি। আমি তোমাকে ভালোবাসি তানহা, আমি তোমাকে ভালোবাসি, আর কষ্ট দিব না তোমাকে। একাবার ভালো হয়ে নি, তারপর মেনে নিব। এখন কিছুদিন এইভাবেই থাক। এইসব ভাবতাছি, তখনই দরজার পাশ থেকে কেউ বলে উঠল, আসতে পারি? তাই সকল ভাবনা বাদ দিয়ে দরজার দিকে তাকিয়ে দেখলাম কে। দরজার পাশে যাকে দেখলাম তাকে দেখে আমি তো পুরো অবাক, সে আর কেউ নাই। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।